স্যার, একটা বিষয় জানার, সেটা হচ্ছে যে বাংলাদেশ ব্যাংকের গভর্নর আহসান এইচ মনসুর জয়েন করার পরে উনি কিন্তু ওনার দুজন পুরনো ডিজি রেখে দিয়েছেন। আপনাদের এখানে আপনাদের এখানে আমরা দেখতে পেলাম যে এসএসসির সবচেয়ে অভিজ্ঞ যেই কমিশনার ছিলেন তাকে চলে যেতে হয়েছে, তা আপনি তাকে কেন রাখতে পারলেন?
এটা তো
একটু অ্যাড করতে চাই, ওনাকে তিন মাস সময় দেওয়া হয়েছিল, ওনাকে তিন মাস সময় দেওয়া হয়েছিল, ওনাকে আপনি ক্ষমতা শূন্য কেন করে দিলেন আগে?
আপনি তাকে দপ্তরবিহীন করে দিয়েছেন, তাকে চলে যেতে বাধ্য করেছেন আপনি।
দেখেন, এটা একটা এটা একটা দাপ্তরিক ব্যাপার, সেটা মিনিস্ট্রির সাথে সম্পর্কযুক্ত। এটা সেই এটা এটা আপনারা এই প্রশ্ন অন্য কোথাও করেছেন বলে আমার মনে হয় না।
নিশ্চিত তিন মাস সময় দিয়েছিল, আপনি আগে বিদায় করে দিলেন।
না না না, এটা এটা একটা এটা একটা এটা এটা আমাদের পর্যায়ে না, এটা একটা দাপ্তরিক ব্যাপার,
এসএসসি তো একটা স্বাধীন সত্তা আছে, তাই না?
না, এসএসসি তো কমিশন স্বাধীন, আপনি তো স্বাধীন, আপনি তো মিনিস্ট্রির কর্মচারী না।
ঠিক আছে? আচ্ছা, তো ঠিক আছে, আপনাদের আর কোনো কিছু না থাকলে আমরা এখন শেষ করছি।
স্যার, আমি এটাই জানতে চাচ্ছি যে এসএসসি তো একটা স্বাধীন সত্তা আছে।
এক একটা জিনিস একটু বলবেন, আপনারা তারেকুজ্জামান সাহেবকে পনেরো তারিখে সব ধরনের কাজ থেকে বাদ দিয়ে দিয়েছিলেন, এটা কি মিনিস্ট্রির অর্ডারে এরকম হয়েছিল?
দেখেন, এই এটা তো আপনার একটা এটা তো একটা আপনার এই প্রশ্নের তো উত্তর এইভাবে হয় না। আপনারা যেটা জিজ্ঞেস করছেন সেটা তো এইভাবে উত্তর হয় না। এটা তো আপনার একটা মিনিস্ট্রির সাথে একটা কোঅর্ডিনেশনের কাজ থাকে।
না, আমরা শুধু জানতে চাই যে গভর্নমেন্ট তিন মাস সময় দিল, আপনি হঠাৎ করে ডাকিন ডেকে নিয়ে কেন তাকে পদত্যাগে বাধ্য করলেন, এর যুক্তি কি? এটা সমস্যা কি? এটা উত্তর
এটা এটা পুরোপুরি সরকারের সাথে কোঅর্ডিনেশন করে কাজ করতে হয়, ঠিক আছে?
এসএসসি তো স্বাধীন প্রতিষ্ঠান।
ঠিক আছে, আজকে আমাদের আমাদের আরেকটা প্রোগ্রাম আছে, পরে কথা হবে আরো।
আমাদের এনবিআর একটা প্রোগ্রাম আছে।
ঠিক আছে, thank ইউ.
তার মানে এসএসসি কে স্বাধীন করার কথা আমরা বলছি, আপনারা স্বাধীন হতে চাচ্ছেন না।
আমি আমাদের আমার প্রথম মিটিংয়ে বলেছি যে আমরা আমাদের স্বাধীনতা যে সমস্ত জায়গাতে কাজ করার, সেই স্বাধীনতাটা আমরা অবশ্যই প্রয়োগ করব,
আপনার কিন্তু আপনি তো আপনি তো আপনার এসএসসি স্বাধীন সত্তা বজায় রাখতে পারছেন না।
অবশ্যই প্রয়োগ করব। আপনাদের আপনি যে জিনিসটা বুঝতে চাচ্ছেন না, নিয়োগ কিন্তু আমরা দেই না। আপনারা যে জিনিসটা বুঝতে চাচ্ছেন না বা আপনাদের যেটা যেটা যেখান থেকে নিয়োগ হয় সেখান থেকেই সেখান থেকেই হয়, সারা দুনিয়াতে তাই হয়।
তার আগেই তাকে কেন দপ্তরবিহীন করা হলো? আমরা তো প্রশ্ন এইটা
কিন্তু এই নিয়োগ কর্তৃপক্ষের প্রতিনিধিকে কেন বিএসসির বোর্ডে নিয়োগ দিল?
আপনারা কি আসলে এই এই প্রোগ্রামটা কি একজনকে কেন্দ্র করে নাকি? আচ্ছা ঠিক আছে, তো thank you very much. আমাদের আমাদের আরেকটা প্রোগ্রাম আছে একটা সময়
একটা হুম
আপনাদের সাথে আপনাদের সাথে আমরা যেখানে আপনারা গতবার বসেছিলাম সেখানে আবার আমরা খুব সময় নিয়ে বসবো। আজকে আপনাদেরকে ডেকেছি শুধু ব্রিফিং দেওয়ার জন্যে, কিন্তু এই বড় একটা প্রেস কনফারেন্সের কোনো সিদ্ধান্ত ছিল না। ইভেন আমি এটা দেখে একটু অবাক হয়েছি।
ওকে ভাই, আমাদের একটা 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 প্রোগ্রাম আছে, NBR একটা প্রোগ্রাম আছে।
thank you সবাইকে, thank you, thank you. চলেন।
Thank you.
আমরা।